Dear viewers, trend news চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। আজ শোনাব NTRCA নামক প্রতিষ্ঠানটির দুর্নীতি ও হয়রানির ইতিহাস। দুই হাজার পাঁচ সালে NTRCA নামক প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় তৎকালীন সরকারের মাধ্যমে এবং এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার যে কারণ ছিল সেটা হচ্ছে যোগ্য শিক্ষক বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসায় নিয়োগ দেয়া। কিন্তু NTRCA প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হবার পর থেকে বিভিন্ন রকম দুর্নীতি, হয়রানি এর অভিযোগের মধ্য দিয়ে আজ পর্যন্ত টিকে আছে, এটা সত্য। কিন্তু এই প্রতিষ্ঠানটি কতটুকু সফলতা অর্জন করেছে সে বিষয়টি বিচারের দায় আপনার উপরে ছেড়ে দিলাম। পুরো ভিডিওটির সাথে থেকে দেখুন, ভিডিওটি লম্বা হবে এবং ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে আপনি আপনার কাছে যে কোনো ভিডিও খুব সহজেই পৌঁছে যায়। দুর্নীতি ও হয়রানির আরেক নাম যেন NTRCA. স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি দেওয়াই কাজ এনটিআরসিএর। হাজার হাজার শূন্যপদ রেখেও পদায়ন না করা, ভুয়া সনদ বিতরণ, গণবিজ্ঞপ্তি জারিতে কালক্ষেপণ, বদলির ব্যবস্থা না রাখা, এসবই করে আসছে এ প্রতিষ্ঠানটি যুগের পর যুগ ধরে। চাকরি প্রত্যাশীদের দিনের পর দিন করে যেতে হচ্ছে দাবি আদায়ের আন্দোলনের পর আন্দোলন। আদালত পাড়াতেও গুনতে হচ্ছে লাখ লাখ টাকা, আর এই প্রতিষ্ঠানটি আয় করে নিয়েছে কোটি কোটি টাকা। ঘুষ ছাড়া কোনো ফাইলই নড়ে না এনটিআরসিএর এই প্রতিষ্ঠানটিতে। এখানে চেয়ারম্যান আসে, চেয়ারম্যান যায়, কিন্তু বন্ধ হয় না হয়রানি ও দুর্নীতি। চাকরি প্রত্যাশী বেকার কেউ নিবন্ধন পরীক্ষায় পাশের মধ্য দিয়েই যেন নাম লেখান এই হয়রানির খাতা খাতায়। শুরু হয় তার বিভিন্ন রকম ভোগান্তি। শুরুতেই আন্দোলন করতে হয় গণবিজ্ঞপ্তির জন্য, যেটা দুই হাজার পনেরো সাল থেকে শুরু হয়েছে। দুই হাজার পনেরো সালের আগ পর্যন্ত শুধু এই সার্টিফিকেট অর্জন করলেই হয়নি, এই সার্টিফিকেট অর্জন করার পরে কমিটির পেছনে ঘুরতে হয়েছে লাখ লাখ টাকা নিয়ে। ঠিক সেই অবস্থা থেকেই মুক্তি দেওয়ার জন্য তৎকালীন সরকার দুই হাজার পনেরো সালে কমিটির হাত থেকে নিয়োগ নিয়ে নেয় এবং এনটিআরসিএর মাধ্যমে মেধা তালিকা তৈরি করে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করে, কিন্তু ফলপ্রসূ হয়নি সেই পদক্ষেপ।
তাদের অনিয়ম ও জটিলতার কারণে কয়েক ধাপে আবেদন করতে হয় প্রার্থীদের। দুই হাজার বাইশ সালে NTRCA কর্তৃপক্ষ বৈধ সনদ পান মোহাম্মদ আশরাফুল নামে একজন চাকরি প্রার্থী। তিনি বলেন, প্রায় তিন বছর অপেক্ষার পরও টেবিলে টেবিলে ঘুরতে হচ্ছে তাকে, এমনকি করতে হয়েছে দলগত আন্দোলন। এরপর সনদ পাওয়ার পর স্বস্তি মেলেনি তাদের। শূন্যপদ থাকার সাপেক্ষে করতে হয়েছে আবেদন। এরপর তাদের প্রায় চারশো পদের জন্য আলাদা আলাদা আবেদন করতে হয়েছে। তাতে তার খরচ হয়েছিল প্রায় ষাট হাজার টাকা। বাংলাদেশের ইতিহাসে একটি চাকরি পাবার জন্য ষাট হাজার টাকা বা তার থেকেও বেশি নব্বই হাজার টাকা বা এক লাখ টাকাও অনেক আবেদন করেছেন, এরকম কোনো বিষয় আছে কি না তা প্রশ্ন থেকে যায়। যদি জানা থাকে, যদি আপনাদের কারো জানা থাকে যে একটা চাকরি পাওয়ার জন্য বা একটি পদে চাকরির জন্য ষাট হাজার বা এক লাখ টাকার আবেদন করা লাগে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। তিনি প্রশ্ন রেখে বলেন, আমাকে কেন আলাদা আবেদন করতে হবে? আমি সনদ দেখে আবেদন করব, পছন্দক্রম দেব, এটা তো খুবই একটা সাধারণ বিষয়। আশরাফুলের মতো হাজারো প্রার্থীকে গুনতে হয়েছে হাজার হাজার লাখ লাখ টাকা, যাতে আকাশচুম্বী আয়ও হয়েছে এই প্রতিষ্ঠানটির। তৃতীয় গণবিজ্ঞপ্তিতে চৌত্রিশ হাজার শিক্ষক নিয়োগের আগে এসব আবেদনের প্রেক্ষিতে NTRCA আয় করে প্রায় দুইশো তিন কোটি টাকা। NTRCA এর নিয়মই যেন একটা ফাঁদ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদের প্রেক্ষিতে নিয়োগের জন্য প্রিলিমিনারি, লিখিত, মৌখিক ও জাতীয় সম্মিলিত মেধা তালিকা স্থান পেতে হয়। এরপর নিয়োগের জন্য গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য প্রার্থীর কাছে আবেদন নেওয়া হয়। এই আবেদন নেওয়ার সময়ও প্রার্থীর কাছ থেকে কখনো তিনশো পঞ্চাশ টাকা নেওয়া হয়েছে, অর্থাৎ পরীক্ষা দিতে তিনশো পঞ্চাশ টাকা নেওয়া হয়েছে। আবেদন করার জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য একশো টাকা করে নেওয়া হয়েছে চতুর্থ গণবিজ্ঞপ্তির আগ পর্যন্ত। চতুর্থ গণবিজ্ঞপ্তি থেকে এই আবেদন একটির মাধ্যমে একটিতে নেমে আসে এবং আবেদন ফি ধার্য করা হয় এক হাজার টাকা। যাই হোক, শেষ ধাপে মেধা তালিকায় শীর্ষ সারি থেকে শূন্য পদে একজন শিক্ষককে সুপারিশ করা হয়। এসব ধাপে ধাপে ভোগান্তি চরম মাত্রায় ঠেকেছে। এসব নিয়োগের ক্ষেত্রে দেখা যায় প্রায় প্রতিটি পর্যায়েই মামলার খড়গে আটকে গেছে প্রায় সকল সিদ্ধান্ত।
বেকার চাকরি প্রত্যাশীদের আশা দেখিয়ে নিয়মের মারপ্যাচে আটকে দেওয়া হয় সব কিছু। NTRCA শিক্ষক হিসেবে নিবন্ধিত হওয়ার জন্য প্রথম ধাপে পরীক্ষায় বিজ্ঞপ্তি প্রকাশ করে। সেখানে স্কুল বা কলেজের ক্যাটাগরিতে প্রার্থীরা আবেদন করেন। এটির জন্য খরচ নেওয়া হয় তিনশো পঞ্চাশ টাকা। আবার শিক্ষক হিসাবে উত্তীর্ণ হওয়ার জন্য প্রতিটি শূন্য পদের বিপরীতে আবেদন ফি ধরা হয়েছিল চতুর্থ গণবিজ্ঞপ্তির আগ পর্যন্ত প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য একশো টাকা করে। আদালতের সিদ্ধান্তে দুই হাজার আঠারো সালে প্রকাশিত দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে চল্লিশ হাজার শিক্ষক পদে নিয়োগ দেয় NTRCA. এরপর বিভিন্ন ব্যাচের চাকরি প্রত্যাশীরা আদালতের দ্বারস্থ হন। এতে দেখা যায় এক একজন প্রার্থী এক লাখ টাকার চাকরির আবেদন করেও একটা প্রতিষ্ঠানে চাকরি পায়নি। এতে করে চাকরি প্রত্যাশীদের মধ্যে অসন্তোষ চরম পর্যায়ে উপনীত হয়। এ নিয়ে তৎকালীন সময় রিট হয়েছিল একশো ছেষট্টিটি। এমনকি এসব নিষ্পত্তি হওয়ার পরও তেরোতম নিবন্ধনধারীদের নিয়ে দুরকম আদেশ আসায় সেটিও ধোঁয়াশা তৈরি হয়। শুধু এটি নয়, জটিলতা ছিল দুই হাজার আঠারো সালের নিয়োগ পাওয়া প্রার্থীদের ক্ষেত্রে। ফলে পিছিয়ে থাকা দ্বিতীয় ও তৃতীয় বিজ্ঞপ্তিতে শত শত বিদ্যালয় শূন্য পদে আবেদন করেও চাকরির সুপারিশ পাননি। এটা স্বাভাবিক বিষয়। দুই হাজার পনেরো সালের আগ পর্যন্ত যে সকল শিক্ষক নিবন্ধনধারীরা পাশ করেছিলেন তারা শুধুমাত্র চল্লিশ পেয়ে পাশ করতেন, তাদের মেধার কোনো সিস্টেম ছিল না। কিন্তু দুই হাজার পনেরো সালে হঠাৎ করে যখন NTRCA নিয়োগ নিয়ে নেয়, তখন এক থেকে তেরোতম নিবন্ধনধারী থেকে শুরু করে এদিকে যত আছে, অর্থাৎ প্রত্যেক বছর একটি করে নিবন্ধন পরীক্ষা নেওয়া হচ্ছে এবং সম্মিলিত মেধা তালিকা তৈরি করা হচ্ছে। কিন্তু এই মেধা তালিকায় যারা তুলনামূলক পরে নিবন্ধন পরীক্ষায় পাশ করেছেন, অর্থাৎ পনেরোতম নিবন্ধনের পরে পনেরো, ষোলো, সতেরো এইসব নিবন্ধন পরীক্ষায় যারা পাশ করেছেন, এনারা যথাযথই পড়াশোনা করে পরীক্ষা দিয়েছেন এবং এনাদের মার্কস যথাযথই অনেক উপরে থাকে এবং এদের চাকরি খুব সহজেই হয়ে গেছে। কিন্তু যারা এক থেকে চোদ্দতম পর্যন্ত প্রতিযোগ প্রতিযোগিতামূলকভাবে পরীক্ষা দেননি, শুধু পাশ করার জন্য পরীক্ষা দিয়েছেন, তারা সবসময় চাকরির ক্ষেত্রে পিছিয়ে থাকতে পিছিয়ে থাকেন এবং আজ পর্যন্ত অনেকে সে সার্টিফিকেট নিয়ে ঘুরছেন, কিন্তু এখনও চাকরি কপালে জোটেনি। যাই হোক, তৃতীয় গণবিজ্ঞপ্তি প্রত্যাশীরা আরও কঠিন সময়ের মধ্যে দিয়ে সময় পার করেন। তারা পরীক্ষা উত্তীর্ণ হবার পর দেশে করোনার কারণে স্থবিরতা চলে আসে। এ সময়টা তারা দীর্ঘ সময় আন্দোলন করেন। শুধু তাই নয়, এই নিয়োগ প্রক্রিয়া এতটাই জটিল ছিল যে কোনো কোনো পক্ষকে আদালতের মাঝেই থাকতে হয়। প্রায় একশো দিনের মতো অনশন করেছেন নিবন্ধনধারীরা, এমনকি ঈদের দিনও তারা সড়কে কাটিয়েছেন। তাদের দাবি, প্যানেল প্যানেলের ভিত্তিতে প্রথম নিবন্ধনধারীদের অগ্রাধিকার দিয়ে ক্রমান্বয়ে সকলকে নিয়োগ দেওয়া হোক। আবার এই চৌত্রিশ হাজার শিক্ষকের মধ্যে প্রায় বিশ হাজার ইন্ডেক্সধারী আবেদন করেন। যেহেতু ইন্ডেক্সধারী আবেদন করেছিলেন, এখানে বুঝতে হবে আপনাকে, ইন্ডেক্সধারী শিক্ষক নিবন্ধনধারীরা প্রতিষ্ঠান পরিবর্তন করার জন্য আবেদন করেছিলেন, তারা কিন্তু মেধা তালিকায় সবসময় এগিয়েছিলেন, আর এগিয়ে থাকার কারণে তারা পুনরায় নিয়োগপ্রাপ্ত হয়েছেন। কিন্তু যারা চাকরি ইতোমধ্যে পাননি তারা না পাওয়া অবস্থায় রয়ে গেছেন। এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছেন হাজারো শিক্ষক। শূন্য পদের বিপরীতে দ্রুত বদলির প্রজ্ঞাপন জারি এবং বদলি চালু না হওয়া পর্যন্ত বিশেষ কোনো বিজ্ঞপ্তি না দেওয়ার দাবি জানিয়েছেন ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি বিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদ। তারা বলেছেন, এনটিআরসিএ গণবিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সুপারিশ করে আসছে। তাই তৃতীয় ও দ্বিতীয় ও তৃতীয় গণবিজ্ঞপ্তিতে অনেক নিবন্ধনধারীর নিজ এলাকায় পোস্ট না থাকায় বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত আবেদন করে সুপারিশ পেয়েছেন। কিন্তু গত সাতাশে আগস্ট শিক্ষা উপদেষ্টার কাছে বদলি প্রজ্ঞাপনের স্মারকলিপি প্রদান করলে শিক্ষকদের যৌক্তিক দাবি হিসেবে তিনি তা মেনে নেন এবং শূন্য পদের বিপরীতে বদলি চালুর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। কিন্তু এখন পর্যন্ত শূন্য পদের বিপরীতে বদলি প্রজ্ঞাপন জারি না হওয়ায় বদলি প্রত্যাশী শিক্ষকরা অত্যন্ত উদ্বিগ্ন। সংগঠনের সভাপতি প্রভাষক মোহাম্মদ সারোয়ার বলেন, বারো হাজার পাঁচশো টাকা বেতন উত্তোলন করে বাসা ভাড়া এবং কোনো রকম খেয়ে না খেয়ে জীবনযাপন অতিবাহিত করতে হয়। পাশাপাশি স্থানীয় প্রধান শিক্ষক ও স্থানীয় শিক্ষকদের রোষানলে পড়ে মানসিক কষ্ট নিয়ে চাকরি করতে হয়। এমনকি আমাদের অনেকে আছেন স্বামী এবং স্ত্রী চাকরির সুবাদে দুজন দুপ্রান্তে আছেন, কিন্তু শূন্যপদে বদলি ব্যবস্থা না থাকায় একে অপরের মাঝে মনোমালিন্য, পারিবারিক অশান্তি থেকে শুরু করে ডিভোর্স পর্যন্ত গড়াচ্ছে। তাই সাত নম্বর ধারা চালু থাকলে হয়তোবা গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষকরা নিজ এলাকায় যেতে পারতেন। শুধু তাই নয়, পদায়নের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হয়েছে চুরানব্বই জন সহকারী মৌলভী পদ প্রত্যাশী শিক্ষককে। গণবিজ্ঞপ্তির চাহিদা প্রদানের পরও তারা চাকরি বঞ্চিত। আবার শুধুমাত্র একবার আবেদনের জন্য দীর্ঘদিন আন্দোলন করে আসছেন সতেরোতম শিক্ষক নিবন্ধন উত্তীর্ণ হয়ে আবেদন বঞ্চিত প্রায় সাতশো উনচল্লিশ প্রার্থী। তাদের দাবি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সতেরোতম নিবন্ধনের সাতশো উনচল্লিশ জন প্রার্থীকে আবেদন বঞ্চিত করায় এবং দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে একটিবার আবেদনের সুযোগ চান তারা। চাকরি প্রত্যাশী মোহাম্মদ ইমরান নামে একজন বলেন, দু হাজার বিশ সালের জানুয়ারি মাসে সতেরোতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ হয়। প্রিলি রিটেন ও ভাইভার পর চূড়ান্ত ফল প্রকাশিত হয় গত বছরের ডিসেম্বরে। এক বছরের একটি নিবন্ধনের কার্যক্রম শেষ করতে প্রায় চার বছর লেগে গেছে। এটা আমাদের দোষ কোথায়? অথচ সনদের মেয়াদ তিন বছর থাকা সত্ত্বেও একবার আবেদনের সুযোগ দেওয়া হলো না। বিগত গণবিজ্ঞপ্তিগুলোতে সবগুলোতেই কিছু না কিছু ছাড় দেওয়া হয়েছে, শুধুমাত্র সতেরোতমদের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হয়নি। আর চাকরি যদি না হবে তাহলে সনদই বা কেন দেওয়া হলো? আর পরীক্ষায় বা কেন নেওয়া হলো? নিয়মের মার পাশে বাইরে থেকে আছে প্রতিষ্ঠানটির দুর্নীতি। গেল বছর NTRCA একজন গাড়ি চালকের দুর্নীতি প্রকাশ পেয়েছে। তিনি তদবির ও জালিয়াতি করে আয় করেন কোটি কোটি টাকা। এরপর সনদ বাণিজ্য নিয়ে কথা বলেন একাধিক নিয়োগ পাওয়া ও নিয়োগ প্রত্যাশী শিক্ষক। মাগুরায় নিয়োগ পাওয়া এক শিক্ষক বলেন, সনদেরই মূল প্রধান বাণিজ্য হয়। দু হাজার বিশ সালে সনদের আবেদন রিজেক্ট হয় আমার। সনদ পাইয়ে দেওয়ার জন্য কয়েক শ্রেণীর দালাল থাকে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করত। তারা সর্বনিম্ন এক লাখ টাকা থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত রাখত। এনটিআরসিতে টাকা হলেই মেলে সনদ, বাড়িয়ে দেওয়া হয় নাম্বার। এসব দুর্নীতির চিত্র গণমাধ্যমে প্রায়শই উঠে আসে, কিন্তু কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি এখন পর্যন্ত। NTRCA পার হওয়ার পরও থেমে থাকে না হয়রানি। প্রতিষ্ঠান প্রধান, ম্যানেজিং কমিটি, উপজেলা ও আঞ্চলিক শিক্ষা অফিসারের কর্মকর্তারা এমপি ফাইল নানাভাবে আটকে দেয়। ঘোষণা দিলে সেই ফাইল ছাড় ছাড় করেন না। এসব কারণে নিয়োগপ্রাপ্তদের হয়রানি রোধে NTRCA তুলে দিতে মত দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। সিদ্ধান্ত মতে সরকারি কর্ম মিশন পিএসসির আদলে বেসরকারি শিক্ষকদের নিয়োগ দিতে নতুন কমিটি গঠন করার কথা বলা হয়েছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় একটি খসড়া আইন তৈরি করা হয়েছে। NTRCA বিলুপ্ত করে বেসরকারি শিক্ষক নির্বাচন কমিশন গড়ে তোলা হবে বলে সবাই আশা করছে। শুধু তাই নয়, সারা দেশে ষাট হাজার শিক্ষক জাল সনদে চাকরি করছেন বলে অভিযোগ উঠেছে। তাদের চিহ্নিত করার পরও কেন চাকরিচ্যুত করা হয়নি? NTRCA নিবন্ধিত নিয়োগ নিয়োগবঞ্চিত শিক্ষক ফোরামে অভিযোগ করার পরও কোনো পদক্ষেপ নেয়নি তারা। তারা দাবি করে আমাদের রোল রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে NTRCA ষাট হাজার সনদ জাল করেছে, তাদের আবার এমপিভুক্ত করা হয়েছে। জাল সনদধারীদের বহাল রেখে স্কুল, কলেজ, মাদ্রাসা এখনও চালু রয়েছে, কিন্তু তাদের বিষয়ে কোনো পদক্ষেপ এখন পর্যন্ত NTRCA নেয়নি। এদিকে NTRCA কে ঢেলে সাজাতে মোহাম্মদ মফিজুর রহমানকে গত নয় সেপ্টেম্বর দায়িত্ব দেওয়া হয়। তবে এখন পর্যন্ত জানা গেছে যে তিনি চেয়ারম্যান আবদুল্লাহিল আজমের স্থলাভিষিক্ত হবেন, তবে শেষ তথ্য অনুযায়ী তিনি এখন পর্যন্ত যোগদান করেননি। তো এই হলো NTRCA এর অতীত, বর্তমান এবং এখন পর্যন্ত যে কার্যকলাপ করে আসছে সে বিষয়ে তথ্য। তো ভিউয়ার্স, এই যারা শিক্ষকরা এত ভোগান্তি নিয়ে এনটিআরসির মাধ্যমে চাকরিতে প্রত্যাশ প্রবেশ করছে, তাদের শুরুতেই এই এনটিআরসি শিক্ষা ব্যবস্থা সম্পর্কে একটা নেগেটিভ চিন্তাভাবনা চলে আসে। এই নেগেটিভ চিন্তা নিয়ে চাকরিতে প্রবেশ করলে কি করেই বা শিক্ষা ব্যবস্থার উন্নতি করতে পারবে এনটিআরসির মাধ্যমে নিয়োগ পাওয়া এ সকল শিক্ষক? তো প্রশ্ন রেখে গেলাম আপনার কাছে, এনটিআরসিএকে ঢেলে সাজাতে বা বেসরকারি স্কুল কলেজের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা ফিরিয়ে আনতে কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত? অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।